রাত তখন প্রায় 12:30। গ্রামের সব বাতি নিভে গেছে। চারপাশে এমন নীরবতা যে নিজের শ্বাসের শব্দ শোনা যায়। গ্রামটার নাম ছিল ধানখোলা। এই গ্রামটা অনেক পুরনো। আরেকটা নাম আছে, শাপগ্রস্ত গ্রাম, কারণ গ্রামের এক প্রান্তের সেই পুরনো সওদাগরের বাড়ি, যেখানে একসময় কালো জাদু করত রহিম তান্ত্রিক। কথিত আছে, রহিম তান্ত্রিক ছিল ভয়ঙ্কর। সে মানুষকে অভিশাপ দিত, পশুর রক্ত দিয়ে পূজা করত। অনেক দিন আগে গ্রামবাসী একসাথে তাকে মেরে পুঁতে দেয় ওই বাড়ির আঙিনায়। মৃত্যুর সময় সে হেসে বলেছিল, এখানে কেউ এলে আমি তার প্রাণ নেব। রাশেদ নামের এক যুবক ছোটবেলা থেকেই এই সব গল্প শুনে বড় হয়েছে, কিন্তু সে এসব বিশ্বাস করত না। বন্ধুদের সঙ্গে আড্ডায় হাসাহাসি করত। একদিন তার মনে হল, নিজে না গেলে সত্যিটা জানা যাবে না। তাই ঠিক করল, রাতেই যাবে। সেদিন ছিল অমাবস্যা। আকাশ কালো, কোনো চাঁদ নেই। শুধু দূরে মাঝে মাঝে বাজ পড়ে চারপাশ আলোকিত হচ্ছিল। হাতে টর্চ, পকেটে লাইটার আর তাবিজ নিয়ে রাশেদ রওনা দিল। বন্ধুরা অনেকবার বলল, যাস না ভাই, ওখানে গিয়ে কেউ বাঁচে না। কিন্তু সে শোনেনি। যতই বাড়ির কাছে এগোচ্ছে, বাতাস ঠান্ডা হতে থাকল। কুকুর হঠাৎ চুপ করে গেল। গাছের ডালে পাখিরা ডানা ঝাপটাতে ঝাপটাতে উড়ে গেল। চারপাশের শব্দ থেমে গেল। এক অদ্ভুত শ্বাসরোধী নীরবতা। বাড়ির সামনে পৌঁছে রাশেদ দেখল, দরজা আধ খোলা। ভিতর থেকে হালকা ধোঁয়া বেরোচ্ছে, যেন কেউ আগুনে কিছু পুড়িয়েছে। চারপাশে গন্ধ, রক্ত আর পোড়া চামড়ার। সে দরজা ঠেলে ঢুকল। ভিতরে অন্ধকার। টর্চের আলোতে দেখা গেল দেওয়ালে তান্ত্রিক চিহ্ন, উল্টো ত্রিভুজ, লাল রঙে হাতের ছাপ, মাটিতে ছড়ানো হাড়, মানুষের খুলি, পচা ফুল। হঠাৎ টর্চ নিভে গেল। অন্ধকারে এক নারীর হেসে ওঠার শব্দ, এত কর্কশ হাসি যে শরীর কেঁপে উঠল। হঠাৎ এক কোণ থেকে কালো ধোঁয়া বেরোল। ধোঁয়া ঘন হয়ে এক রূপ নিল। লম্বা চুলে ঢাকা মুখ, লাল চোখ, গলায় হাড়ের মালা। তার হাতে রক্তমাখা কুপি। সে ধীরে ধীরে এগিয়ে এলো। কে এসেছিস? গলা এমন যে মনে হল মাটি কেঁপে উঠছে। রাশেদ পিছিয়ে গেল। দরজা হঠাৎ নিজে থেকেই বন্ধ হয়ে গেল। ভিতরটা আগুনের মতো লাল হয়ে উঠল। দেওয়ালে তান্ত্রিক চিহ্নগুলো জ্বলজ্বল করতে লাগল। হাড়গুলো একসাথে নড়ে উঠল, যেন জীবন্ত। জাদুকরীর আত্মা বলল, এখন তোর পালা, তোর প্রাণ আমি নেব। ধোঁয়া বেরিয়ে এসে রাশেদকে ঘিরে ধরল। তার শরীর জমে গেল, কথা বলতে পারল না। মনে হলো গলায় কেউ দড়ি পেঁচিয়ে ধরেছে। ঠিক তখন দূর থেকে আজানের শব্দ এলো। জাদুকরীর চোখ ক্রোধে জ্বলজ্বল করে উঠল। আগুন নিভে গেল। সে চিৎকার করে বলল, তুই আজ বেঁচে গেলি, কিন্তু পরের অমাবস্যায় আমি তোর জন্য অপেক্ষা করব।
রাশেদ দরজা খুলে দৌড়ে বেরিয়ে এলো। পুরো শরীর কাঁপছে, মুখ শুকনো। বাড়ি ফিরে এসে অজ্ঞান হয়ে গেল। 3 দিন জ্বর এলো, শরীর শুকিয়ে হাড় বেরিয়ে গেল। গ্রামের মসজিদের ইমাম আর পীর সাহেব ডেকে ঝাড়ফুঁক করল। তখন জানা গেল রহিম তান্ত্রিকের আত্মা তাকে চিহ্নিত করে গেছে। এখনও প্রতি অমাবস্যায় সেই বাড়ি থেকে ধোঁয়া বেরোয়। মাঝরাতে সেই নারীর হাসি শোনা যায়। গ্রামবাসীরা বলে, যদি কেউ আবার সাহস করে সেখানে যায়, হয়তো সে আর ফিরে আসবে না। এই গল্প আজও ধানখোলা গ্রামের ভয়ের প্রতীক। রাশেদ আজও বেঁচে আছে, কিন্তু প্রতি অমাবস্যায় তার চোখ লাল হয়ে যায় আর সে ভয়ে কাঁপে, কারণ সে জানে জাদুকরীর প্রতিশোধ এখনও শেষ হয়নি। আর আপনার সাথে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে, অবশ্যই আমাদেরকে ইনবক্স করে পাঠাবেন। গল্পটা যদি আপনার ভালো লাগে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন।